ছিলাম, আমার গলার টোনটাই হলো এরকম, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বাখরাবাদ gas distribution company limited. আপনারা সবাই জানেন গ্যাস নিয়ে আমাদের দীর্ঘদিনের ভোগান্তি, প্রায় 2 বছর যাবৎ আমরা এই ভোগান্তিতে আছি। সেটা হচ্ছে রাত 12টায় গ্যাস চলে যায় এবং সকাল 6টায় গ্যাস চলে আসে। তো আসলে এই ভোগান্তি নিরসনে আসলে ঐক্যবদ্ধ আশুগঞ্জ এখন তৎপর হয়েছে। আপনারা জানেন, আমরা ঐক্যবদ্ধ আশুগঞ্জ টিম সহ পাশাপাশি আশুগঞ্জে যে রাজনৈতিক সংগঠনগুলো আছে বা সামাজিক সংগঠনগুলো আছে, সকলের সমন্বয়ে আমরা আজকে আসছি এখানে তদারকি করতে, আসলে কি সমস্যাটা কোথায় এবং কেন হচ্ছে।
তাদের কাছে অনেকগুলি দাবি আসছে, অনেকগুলি দাবি, অন্যতম দাবি হইল এইটা একটা দাবি যে গ্যাস রাত্রেবেলা দিতে হবে। এখন আপনার কাছ থেকে আশ্বাসটা পাইছি, তখন আমরা একটা, আপনারাও যোগাযোগ করবেন, আমরা ওতে যেটা করণের এইটা আমরা করব।